অতি বর্ষায় আগেই ক্ষতিগ্রস্ত হয়েছিল, এবার একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল শালী নদীর ওপরে থাকা কজওয়ে। গতকাল বিকেলে ঘটনাটি ঘটে বড়জোড়া ব্লকের রাউতোড়া ও ভৈরবডাঙ্গা রাস্তার উপরে। ঘটনায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে 25 থেকে 30টি গ্রামের। চলতি বছর উপর যুক্ত পড়ি নিম্নচাপের জেরে একাধিকবার শালী নদীর জল ফুলে ফেপে ওঠে, আর তাতেই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় শালী নদীর ওপরে থাকা রাউতোড়া ও ভৈরবডাঙ্গা সংযোগকারী সেতু।
এই যে ভগ্ন ব্রিজের উপর আমি যেভাবে প্রাণের ঝুঁকি নিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক সেই রকমভাবেই কিন্তু 15 থেকে 20টি গ্রামের মানুষ একেবারে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে। বাধ্য হয়ে তারা এই পথ তারা বেছে নিয়েছে। দীর্ঘদিন ধরে এই ব্রিজ ভগ্ন অবস্থায় থাকলেও প্রশাসনের কিন্তু কোনো ভূক্ষেপ থাকেনি। হঠাৎই গতকাল এই ব্রিজটি কিন্তু ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে যে ব্রিজের ওই প্রান্তে যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেই গ্রামের মানুষদের কিন্তু একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন। তাদের যে বেলিয়াতোড় বাজার, ইলেকট্রিক অফিস, থানা, যে ব্যাংক, হসপিটাল, স্কুল রয়েছে, তাদেরকে যে যোগাযোগ রয়েছে সেই যোগাযোগ কিন্তু একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
তারপরেও স্থানীয় রাউতোড়া, কানাই, লামাই, গরিববাটি, জগন্নাথপুর সহ প্রায় 25 থেকে 30টি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র সম্বল ছিল এই কজওয়ে। গতকাল বিকেলে আচমকাই এই কজওয়ের মাঝের অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায়, আর তাতেই নদীর দুপারে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। কজওয়ে ভেঙে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় আপাতত কিভাবে সেসব নিত্যদিনের কাজ করা যাবে তা নিয়ে চিন্তিত এলাকার মানুষেরা।
আমাদের এদিকে কাজ আছে, ওই জন্য কাজের জন্য পেরেছি। তাছাড়া তো ওই এইদিকে রাস্তা নাই না, ওইদিকে যেতে হবে বেলেতোড় হয়ে।
সমস্যা, প্রচুর সমস্যা মানুষের। এর পাশাপাশি এইটা ভোরডাঙ্গার যে নদী ব্রিজ, এটা শিলাবতী নদীর ব্রিজ হয়েছিল কমপক্ষে 20 থেকে 22 বছর আগে।
তারপরে কি এই ব্রিজটা কি কোনো রক্ষণাবেক্ষণের অভাবে কি নষ্ট হয়ে গেল?
অবশ্যই আপনার দেখুন সামনেও ভেঙে গেছে, এটাও কিছু ব্যবস্থা নেয়নি এখনো। আর এটাও আমরা যে সাইডে ঢালাই ছিল সেটা আস্তে আস্তে নিচ দিকে নেমে পরে যে বসে গেছে ব্রিজটা, ঠিক আছে। এটা সরকার থেকে তো কোনো এখনো ইয়ে করেনি আগে।
কি করবো, উপায় নাই তো। এধারে নদীর এই আমাদের ওপারে বাড়ি, এই পারে কাজ, কি করবো, পেরোতে হবে। তাছাড়া কাজ তো করতে হবে, কাজ ধরা আছে এই ধারে।
মোটামুটি আপনার 20-25টা গ্রাম এখন সমস্যার সম্মুখীন। যাতায়াতের ব্যবস্থা নাই, কোনো একদম সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে 20-25টা গ্রামের। আগামী দিন কি হবে আমরা সেটা চিন্তায় আছি।
এখন তাদের দাবি যে অতি শীঘ্রই যেন এই ব্রিজটি মেরামত করে দেওয়া হয়। বাঁকুড়ার ভৈরবডাঙ্গা থেকে অনিকেত বাউরি, খবর বাংলা।